আমরা মেয়েরা ফুলের জন্য একটু বেশিই পাগল। কাঁচা ফুলের যে দাম, এজন্য বাসায় বসে কাগজ কাটাকাটি করে পছন্দের ফুল বানিয়ে ফেললাম। তো অনেকদিন ধরে বাসায় এই কালার পেপার গুলো পড়েছিল, কবে আমি কি কাজের লেগে কিনছিলাম তাও ভুলে গেছি। হঠাৎ আজকে চোখে পড়ায় কই এইটির কোনো কাজে লাগানো যাক। আপাতত আমি সাদা কাগজটা কাজে লাগাই, বাকিগুলো পরে দেখা যাবে। কাগজ দিয়ে তো কত কিছুই বানানো যায়, ছোটকালে আরো ভালো পারতাম এইসব কাজ, আর এখন তো মোবাইল চালানোটাই সব থেকে ভালো পারি। যাক, মোবাইলের কথা না উঠে এই মোবাইলে সবার মধ্যে প্রতিভাগুলো গিলে ফেলছে। তো কাগজটারে আমি স্কেল দিয়ে কাইটে কাইটে একদম ছোট ছোট করছি। একটা কাগজ দিয়ে অনেকগুলো ফুল হয়। আমি মনে হয় চার পাঁচটা কাগজ নিয়েছিলাম, কারণ আমার একটা দুইটা ফুলে হইবে না, অনেক অনেক ফুল লাগবে, কারণ আমি ফুল অনেক বেশি ভালোবাসি। যে কোনো ফুল আমার মুডই চেঞ্জ করে দিতে পারে, এই জন্য ভাবলাম কাগজ দিয়ে কোনো ফুলই বানাই। তো কাগজটারে টুকরো টুকরো করে একদম ছোট ছোট করছি, তারপরে এই যে একদম সিমের মতো বানাইছি। একটা একটা করে সব কাগজের টুকরোগুলোর এমন ভাঁজ করে নিছি। তারপর আর কি আমার পছন্দের কাজটা করতে বসি, কাটাকাটি। কেচি হাতের কাছে পাইলেই কিছু কাটাকাটি না করে সুস্থ থাকতে পারি না। আকামের সময় কেচিটা ঠিকই পাই হাতের কাছে, কিন্তু যে আজকে কাজ করতে পারছি তখন ছোট কেচিটা পাই না। এই জন্য কাপড় কাটার বড় কেচি দিয়ে কাগজগুলো কাটতেছিলাম। একটা।